তো বন্ধুরা, আমি আজকে এত খুশি কেন, নাচানাচি করছি কেন, তো তোমাদের সেটাই দেখাবো। তো আজকে ওই যে সে বার্থডে বয় বসে রয়েছে, ওর আজকে বার্থডে। তো আমরা সকলে মিলে যে সব রেডি হয়ে গেছে, কেক মেক রেডি করেছি, তার বার্থডে সেলিব্রেশন করবো বলে। এই যে ওর চলে আসলো, এই যে আমার বিয়ে একটু খুশিতে নাচছে। তারপরে এই যে কেকটা তোমাদের একটু দেখিয়ে নিলাম, কেকটা কত সুন্দর। তারপরে এই যে বার্থডে বয় এখন যাচ্ছে, বাবা বার্থডে বয় মুখ লুকোচ্ছে, বার্থডে বয় একটু লজ্জা লজ্জা পাচ্ছে, ভিডিও দিয়ে বানাচ্ছি বলে দেখতে পাচ্ছ। তারপরে যে আমরা একটু নাচানাচি, এই যে বার্থডে বয় এখন কেকের কাছে গেল, গিয়ে এখন এই যে মোমবাতিটা ধরালাম, কেকটা কাটলো। তো কেকটা কেটে দেখো ছেলেটাকে আমরা পুরো স্প্রে দিয়ে ভূত বানিয়ে দিচ্ছি। আর ছেলেটা কেক খাওয়াচ্ছে সবাইকে, আমাদের সুদীপ ভাই। এই আমার বিয়ে তনু এখন কেক খাইয়ে দেবে। তো তারপরে এই যে সবাই এখন দেখো কতদিন কেক খায় না, কীভাবে কেক খাচ্ছে সব রাহুর মতো। বাবা দেখো কেক খাচ্ছে কীভাবে সকলে। তো এই দেখো এখন আমাদের ভিডিওটা শেষ। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিয়ে, টাটা, বাই বাই।